নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। এখন তো বর্ষাকাল, আর সন্ধ্যাবেলা চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে কিছু হলে চায়ের আড্ডাটা জমে যায়। মাত্র দুটো সেদ্ধ করা ডিম দিয়ে একদম নতুন রেসিপি তৈরি করব, যা তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমি জল গরম করে তার মধ্যে দুটো ডিম লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। ভাপানো হয়ে গেছে, এটার এখন খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর ডিমটাকে আমি কেটে নিচ্ছি। একটা ডিমের আমি চার টুকরো করব। ডিমগুলো কাটা হয়ে গেছে, এখন ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেব। এরপর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিলাম দু চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, একটু ম্যাগি মশলা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে লবণটা দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এর মধ্যে এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। প্রথমে একেবারে বেশি করে জল দিয়ে দেব না, তাহলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে। এর প্রয়োজন অনুযায়ী অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না, আমি এই রকম রাখবো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তারপর ওই ব্যাটারের মধ্যে ডিমটা দিয়ে চারদিকে ব্যাটারটা লাগিয়ে নেব। তারপর তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে ওপর দিকটা ভেজে নেব। মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে। দু সাইড খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল একদম নতুন রেসিপি, মাত্র দুটো সেদ্ধ ডিম দিয়ে। আপনারাও এই বৃষ্টির সময় বাড়িতে সন্ধ্যার সময় চায়ের সাথে খাওয়ার জন্য এইভাবে তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.